আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের একটি ছোট্ট হাদিস আপনাদের কাছে নিয়ে এলাম, মনোযোগ সহকারে শুনবেন। কি হাদিসটি হচ্ছে যে আমরা উঠিতে বসিতে যে কোনো জায়গায় কাজের মাধ্যমে হোক, যে কোনো জায়গার যেখানে হোক, আমরা মানুষকে তুচ্ছ বিচ্ছিন্ন করি, আমরা মানুষের সাথে খারাপ ব্যবহার করি, এটা ঠিক নয়। হয় এরকম প্রত্যেক মানুষের সাথে কোথাও না কোথাও যে উঠতে বসতে গাড়িতে বাসেতে তুচ্ছ বিচ্ছিন্ন হাই হাই করি, সরে যাও সরে যাও, একটা ছুঁই ছুঁই করি, খারাপ ব্যবহার করি, সে মানুষটার অন্তরে আঘাত লাগে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কি বলছেন শুনুন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন যে যারা পৃথিবীতে আছে তাদের দয়া করো, তাহলে যিনি আল্লাহ ওপরে আছেন তিনি তোমাকে দয়া করবেন। তাহলে তোমরা দয়াশীল হও। এখানে এটাই হাদিসটি বোঝাতে চাইছে যে মানুষকে, যে তোমরা দয়াশীল হও। তুমি যারা পৃথিবীতে আছে, মানে পৃথিবীতে শুধু মানুষের কথাই বলছে না, আমরা বিভিন্ন ক্ষেত্রে জন্তুর জানোয়ার কুকুর বিড়ালদেরকেও মার মার করি, দূর দূর করি, একটা খারাপ অত্যাচার করি, একটা খারাপ ব্যবহার করি। তো এই পৃথিবীতে সব কিছুই হচ্ছে আল্লাহ তাআলার মখলুকাত, 18,000 মখলুকাত আল্লাহ তাআলারই সব। তো আমাদের কোনো অধিকার নেই যে আমরা সেই জিনিসটাকে তুচ্ছ বিচ্ছিন্ন করব। কুকুর বিড়াল জীব জন্তুর জানোয়ার মানুষ সব কিছুই আল্লাহর। তো আল্লাহ তাআলা এখানে বলছেন যে যারা দুনিয়াতে আছে তাদের ওপর দয়াশীল হও, আর যিনি ওপরে আছেন আল্লাহ তাআলা, উনি তাহলে তোমাদের ওপর দয়াশীল হবে। তো এখানে দয়ালু হতে হবে। কোনো মানুষকেই হোক বা কোনো পশু পক্ষী যে কোনো জিনিস, কাউকে কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, কারোর ওপর ছুঁই ছুঁই করবেন না, এবং বাড়িতে কুকুর বিড়ালে মারবেন না, কারণ আল্লাহ তাআলারই সব মখলুকাত। দয়াশীল হও। তুমি তাকে খেতে দিতে নাই পারো, তো তোমার মারার অধিকার নেই যে তুমি তাদেরকে মারবে। তুমি খেতে দিতে পারবে না, ঠিক আছে, খেতে দিতে হবে না, কিন্তু লাঠি নিয়ে মারা, ইট ছুঁড়ে মারা, মেরে পা ভেঙে দেওয়া কুকুর বিড়ালদের, মানুষের সাথে খারাপ অত্যাচার করা, অনেক হয় আগে ঘরে মানুষদের নিচু জাত উঁচু জাত এরকম হয়ে থাকে অন্য ধর্মে, তো ছুঁই ছুঁই করা, মানুষদেরকে তুচ্ছ বিচ্ছিন্ন করা, এরকম খারাপ ব্যবহার করবেন না। দয়াশীল হতে বলছেন, নরম করে রাখুন নিজের অন্তরকে, খারাপ ব্যবহার করবেন না। যিনি ওপরে আছেন তিনিও তোমাদের ওপর দয়া করবে। আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের ওপর দয়া করবে তিনিও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে বলেছেন। হ্যাঁ, একটি কথা, যে রসুলের প্রতি অসম্মান করবে, যে রসুলের প্রতি গুস্তাকি করবে, তখন আমাদের বুজুর্গণ বলে গেছেন যে রসুলের প্রতি গুস্তাখ রাখবে, রসুলের সম্মানকে ছোট করবে, তখন না তোমার অন্তর নরম থাকবে, না তোমার দিমাগ ঠান্ডা থাকবে।